দু হাজার পঁচিশ সালে জুন মাসে A নামের মানুষের সাথে কোন ঘটনা ঘটবে এবং তাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন বিষয়গুলি জানা গিয়েছে এই ভিডিওটিতে আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব এবং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুগণ, ভিডিওটির শুরুতে ভিডিওটিতে একটি মন থেকে লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব যারা এই নামের ব্যক্তি রয়েছেন। এবং যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের শুভ নাম এবং কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পাশাপাশি যদি কোনো কিছু বিষয় আপনার অজানা থাকে সেই বিষয়টি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ইংরেজি বর্ণমালায় প্রথম অক্ষর A দিয়ে শুরু হওয়া নামের মানুষেরা উৎসাহী হয়ে থাকেন। তারা যেখানেই যান না কেন আশাবাদী মনোভাব ছড়িয়ে দেন। এই নামের রাশিফল অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের পেশাকে খুব গুরুত্ব সহকারে নেন। তাদের আচরণ অসাধারণ এবং তাদের চমৎকার ব্যবস্থাপনা এবং নেতৃত্বের দক্ষতা রয়েছে। এই বর্ণমালার রাশিফলের মানুষেরা তাদের স্বাধীনতা এবং এমন একটি কোম্পানিতে কাজ করার ইচ্ছাকে মূল্য দেয় যেখানে তারা সম্পূর্ণ নমনীয়তা লাভ করে। তবে তাদের ব্যক্তিগত জীবন খুব একটা ভালো নয়, কারণ তারা তাদের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত থাকে। তারা সর্বদা এমন একজন সঙ্গীর খোঁজ করে যে উচ্চাকাঙ্ক্ষী এবং তাদের কাজকে অগ্রাধিকার দেয় এবং এরা সর্বদা অহংকারী মনোভাবের হয়ে থাকেন। তাই নিজের জীবন সঙ্গীর মধ্যে ঝামেলা হয়ে থাকে। তো বন্ধুগণ, এতক্ষণ আমরা এই নামের ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য জেনে নিলাম। এবার আমরা জেনে নেব এই নামের ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুন মাসে চাকরি জীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্যক্ষেত্র, পারিবারিক প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র কেমন যাবে এবং কোন কোন মানুষের কাছ থেকে আপনারা এই জুন মাসে সাবধান থাকার চেষ্টা করবেন, এই সমস্ত বিষয় আমি বিস্তারিতভাবে এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনুন। বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালের জুন মাসে এই নামের ব্যক্তিদের চাকরি জীবন কেমন যাবে।
বন্ধুগণ, এই মাস আপনাদের জীবনে ভালো ফল দেবে। চাকরি ক্ষেত্রে কেরিয়ারের দিক থেকে আপনি ভালো সময় এবং আপনার কাজে সাফল্য পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকেও ভালো প্রশংসা পাবেন। যারা চাকরি বা পদোন্নতির জন্য চেষ্টা করছেন বা বদলির জন্য চেষ্টা করছেন, তারা এই মাসে অনুকূল ফল পাবেন। আপনার অফিসে একজন মহিলার কাছ থেকে অপ্রত্যাশিত সমর্থন পাবেন। বন্ধুগণ, এই মাসে দীর্ঘ যাত্রার সম্ভাবনাও রয়েছে। সারা মাস জুড়ে আপনাদের পেশাগত দিক মোটামুটিভাবে অনুকূল থাকবে, তবে কোনো কোনো ক্ষেত্রে আপনাদের অজানা ভয় বাড়তে পারে এবং চাকরি সংক্রান্ত অপ্রত্যাশিত সমস্যা আসতে পারে। এমন চিন্তা আপনাকে শান্তিতে থাকতে নাও দিতে পারে। এই সময়ে যতটা সম্ভব সংযম না হারিয়ে সততার সাথে আপনার কাজ শেষ করা ভালো। আপনারা এই সময় আপনার সহকর্মীদের সঙ্গে কোনো রকম তর্কে জড়াবেন না, কারণ তারা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এবার আমরা জেনে নেব আপনাদের আর্থিক অবস্থা কেমন যাবে। আর্থিকভাবে এই জুন মাস ভালো যাবে, আপনার ভালো আয় হবে, কিন্তু একই সাথে এই মাসে আপনাকে অনেক টাকা খরচ করতে হতে পারে। বন্ধুগণ, যারা এই নামের ব্যক্তি রয়েছেন তাদের এই মাসে বাড়ি, জমি কিংবা গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। এই মাসের প্রথমার্ধে এই ধরনের কেনাকাটা করা খুব একটা ভালো নয়, তবে এই মাসের দ্বিতীয়ার্ধে যদি আপনারা এই সমস্ত সম্পত্তি কেনা বেচা করেন তাহলে আপনাদের জন্য অনুকূল হবে। এবার আমরা জেনে নেব আপনাদের স্বাস্থ্যক্ষেত্র কেমন যাবে। আপনি ত্বকের অ্যালার্জি বা কানের সমস্যায় ভুগতে পারেন বলে স্বাস্থ্যগত দিক থেকে এই মাসটি স্বাভাবিক থাকবে। গাড়ি চালানোর সময়ও আপনাকে সতর্ক থাকতে হবে। বন্ধুগণ, এই মাস জুড়ে যারা গাড়ি চালকরা রয়েছেন তাদের গাড়ি চালানোর সময় আবেগপ্রবণ না হওয়া ভালো। সর্বদা সমস্ত কাজ আপনারা মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। এছাড়াও এই মাসের প্রথম সপ্তাহে আপনি ঘাড়ের ব্যথায় ভুগতে পারেন এবং এই মাসের দ্বিতীয়ার্ধে আপনার স্বাস্থ্যের অনেকটাই উন্নতি ঘটবে। যারা এই নামের ব্যক্তিরা রয়েছেন, যাদের পিতামাতার শরীর খুব খারাপ চলছিল, তাদের পিতামাতার শরীরের কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করা যাবে। এবার আমরা জেনে নেব পারিবারিক এবং প্রেম সম্পর্ক কেমন যাবে। আপনি আপনার আত্মীয়দের সাথে দেখা করার এবং পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পাবেন বলে এই মাসটি পারিবারিক দিক থেকে ভালো যাবে। আপনার জীবনসঙ্গী চাকরি বা কাজে সাফল্য পাবেন। আপনার সঙ্গী তাদের ক্ষেত্রে সাফল্য অর্জন করবে। এই মাসের প্রথমার্ধে আপনার পিতার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে।
আপনি এই মাসে আপনার পুরনো বন্ধু বা সহকর্মীদের সাথে দেখা করতে পারেন। যে সকল এ নামের ব্যক্তিরা যারা প্রেম সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন, তাদের প্রেমের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশের কারণে প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ লক্ষ্য করা যাচ্ছে। এবং যে সকল এ নামের ব্যক্তিরা যারা পুরনো প্রেম সম্পর্কের মধ্যে জড়িয়েছিলেন, তাদের খুব শিগগির বিবাহের দিকে এগিয়ে যাওয়া ভালো, কারণ বিভিন্ন দিক থেকে আপনাদের সমস্যা আসতে পারে এবং আপনাদের সম্পর্কের মধ্যে ক্ষতি হতে পারে। তাই খুব শিগগির পরিবারের মধ্যে আলোচনা করে বিবাহের সিদ্ধান্ত নিয়ে ফেলুন। এবং যারা ব্যবসায়ীরা রয়েছেন, যারা এই নামের ব্যক্তিরা যারা ব্যবসা করেন, তাদের জন্য এই জুন মাস ভালো থাকবে, কারণ কিছু সম্প্রসারণ বা স্থান পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। এই পরিবর্তন বা সম্প্রসারণ আপনাকে ব্যবসায় আরও ভালো বৃদ্ধি পেতে সাহায্য করবে। আপনি এই মাসে একটি গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করতে পারেন, তবে এই স্বাক্ষর করার আগে আপনাকে সতর্ক থাকতে হবে এবং সমস্ত কাগজপত্র আপনাকে দেখে শুনে নিতে হবে। এবং জুন মাসের শেষের দিকে এ নামের ব্যক্তিরা ব্যবসায় উন্নতিতে সক্ষম হবেন। এবং যে সকল এই নামের ব্যক্তিরা যারা শৌখিন দ্রব্য ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসায় অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন। এবার আমরা জেনে নেব যারা এ নামের ব্যক্তিরা যারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের এই জুন মাস কেমন যাবে। শিক্ষার্থীরা তাদের পরীক্ষায় সাফল্য লাভ করবে এবং কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে প্রবেশাধিকার পাওয়ার ভালো সময় কাটবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বিদেশ যাত্রার, তাদের বাধা সত্ত্বেও পুনরায় চেষ্টা করা ভালো হবে। এ নামের ব্যক্তিরা তার মাধ্যমে কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশাধিকার পেতে সক্ষম হবেন। বন্ধুগণ, এই জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের পড়াশোনায় একাগ্রতা বাড়বে। আপনাদের উচিত সমস্ত বিনোদন যাবতীয় জিনিস ত্যাগ করে পড়াশোনার ব্যাপারে বিশেষ মনোযোগ নিবেশ করার। তো বন্ধুগণ, আপনি যদি এ নামের ব্যক্তি হয়ে থাকেন, আপনি কোন ব্যক্তিদের কাছ থেকে সাবধান থাকবেন আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব। এই জুন মাসে আপনারা আপনার বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীর থেকে সতর্ক থাকবেন। আপনারা এদের সঙ্গে কোনো রকম ঝগড়া ঝামেলা কিংবা তর্কে জড়াবেন না। আপনারা সর্বদা সমস্ত তর্ক এবং বিবাদকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, নতুবা এরাই আপনার ক্ষতি করে দিতে পারে এবং আপনার পরিবারের ক্ষতি করার চেষ্টা করতে পারে। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি পেয়ে আপনারা অনেকটাই উপকৃত হলেন। যদি ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এ নামের ব্যক্তিরা রয়েছেন আপনার বন্ধুবান্ধব, তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের কমেন্ট বক্সে আপনার নাম এবং কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সর্বদা সতর্ক থাকুন। বন্ধুগণ, আরও বিশেষ কিছু তথ্য জানার জন্য আপনাদের রাশি অনুযায়ী আমাদের চ্যানেলে ফলো রাখুন, এতেও কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। জয় রাধে রাধে।